দখল দারি খুব নিয়েছ রক্ত সময় এবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই তো তোমার নাম হাম্মাদের পির সেনা নিশ্ব জানে তোমার দাম আহর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন আচ্ছা ফিলিস্তিন ফিরবে তোমার দিন একসাফিলিস্তিন ফিরবে তোমার দিন ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ জানাই উড়বে তুমি সকল শহীদ একসাথে ভয় কি তোমার বাসলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ জানাই হবে তুমি সকল শহীদ একসাথে হম যা নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন দিন এক ফিরবে তোমার দিন এক ফিরবে তোমার দিন